হাই গাইস, Rick sotu নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বিকেলবেলা আমি আর আমার বউ মিলে চলে গেছিলাম বাজারে।
বাজারে
বাজারে গিয়েই প্রথমে আমি চলে গেছিলাম ক্রিমসের দোকানে।
দোকানে
যেহেতু আমার বউ দোকানে ফার্স্ট টাইম গেছে, তাই চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখছিল। দেখবার পরেই আমরা আমাদের চয়েস মতন একটা কেক নিয়ে নিয়েছিলাম। বউ তো আমার ওইদিকে গিয়েই গল্পে ব্যস্ত হয়ে পড়েছে, যেখানে যায় সেখানে গিয়েই গল্পে ব্যস্ত।
কেক
তো নেওয়া হলো, বাকি তো আছে এখন অনেক কিছু নেবার। এবার আমরা তিনজন মিলে চললাম তাহিরপুরের অতি পরিচিত একটা রেস্টুরেন্ট ড্রিমল্যান্ড রেস্টুরেন্ট।
আমাদের তোমরা
তোমরা তো ভালো করেই জানো তাহিরপুরে বিরিয়ানি মানে আমাদের ড্রিমল্যান্ড রেস্টুরেন্ট।
তাই
তাহিরপুরি নয়, নানান জায়গা দিয়ে এই ড্রিমল্যান্ড রেস্টুরেন্টে বিরিয়ানি খাওয়ার জন্য সবাই আসে।
উফ
প্যাকিং করার সময়ই তো আমার জিভে জল চলে এসেছিল, কি দারুণ তাই না?
দোকান
ওখানে যাওয়ার পরেই আমরা ওইদিকে আমাদের জন্য বিরিয়ানি অর্ডার করে নিয়েছি।
বিরিয়ানি
নেবো কি, ওইদিকে তো আমি আমার বউয়ের দিকে তাকিয়েই অবাক, হাওয়ায় ওইদিকে আমার বউ পুরো একদম।
যাই হোক শেষ
তোমরা এখনো যারা যারা আমাদের এই তাহিরপুরে ড্রিমল্যান্ড রেস্টুরেন্টে আসোনি, তারা এসে একবার চেক করে যেতে পারো এই ড্রিমল্যান্ডের বিরিয়ানি তো দারুণ লাগে।
আমাদের
যাই হোক, বিরিয়ানি নিয়ে চললাম এবার বাড়ির দিকে।
বাড়িতে
আসবার পরেই বউ আমার ওইদিকে আমাকে বেলুন ফুলানোর কাজে লাগিয়ে দিয়েছিল।
যাই হোক
তোমাদের তো বলিনি, আজকে আমাদের মামির জন্মদিন। আমরা সবাই মিলে মামির জন্মদিনের জন্য সাজানো কমপ্লিট করবার পরেই কিন্তু তার মায়ের জন্য সারপ্রাইজ দিয়েছিল একটা।
দুষ্টু
দেওয়ার পরেই কিন্তু মামি ওইদিকে কেক কাটা কমপ্লিট করে ফেলেছে।
গিফট ছিল
কাটবার পরেই মামি ওইদিকে সবাইকে কিন্তু কেক খাইয়ে দিচ্ছিল।
ছিল
দিনটা কিন্তু আমরা কয়েকজন মিলে ভালোই কাট।
যাই হোক
সবকিছু কমপ্লিট করার পরে এবার কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছিলাম খাওয়ার জন্য।
আজকের
ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।